সিলেটে ফিল্মি স্টাইলে অস্ত্রের মুখে জিম্মি করে ব্যাংকের এক কর্মচারীর কাছ থেকে 1,40,000 টাকা ছিনিয়ে নিয়েছে দুর্বৃত্তরা। মঙ্গলবার দুপুর সাড়ে 12টার দিকে দক্ষিণ সুরমার কদমতলী ওভারব্রিজের কাছে ছিনতাইয়ের এ ঘটনা ঘটে। ছিনতাইকারীদের শনাক্ত করে গ্রেফতারের চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ। ছিনতাইয়ের শিকার শাহিন আহমেদ গোলাপগঞ্জের বাঘা এলাকার মাসুক মিয়ার ছেলে। তিনি আল আরাফা ইসলামী ব্যাংকের গোলাপগঞ্জ শাখার অফিস সহকারী হিসেবে কর্মরত। শাহিন আহমেদ জানান, আল আরাফা ইসলামী ব্যাংকের লালদিঘির পাড় শাখা থেকে 1,40,000 টাকা উত্তোলন করে সিএনজি চালিত অটোরিকশা যোগে গোলাপগঞ্জ ফিরছিলেন। কদমতলী ওভারব্রিজের কাছে যাওয়ার পর তিনটি মোটরসাইকেলে ছয়জন ছিনতাইকারী এসে ধারালো অস্ত্রের মুখে জিম্মি করে তার কাছ থেকে টাকা ছিনিয়ে নিয়ে শিববাড়ির দিকে পালিয়ে যায়। ছিনতাইকারীদের কারো মাথায় হেলমেট ও কারো মাথায় ক্যাপ ছিল। এ বিষয়ে দক্ষিণ সুরমা থানার ওসি আবুল হোসেন জানান, এ ঘটনার ভুক্তভোগী ব্যক্তি মামলার প্রস্তুতি নিচ্ছেন। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। ঘটনার সাথে জড়িতদের শনাক্ত করে গ্রেফতারের চেষ্টা করছে। আন্নামা চৌধুরী, Sylhetview, Sylhet.